আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের বাংলার দ্বিতীয় পাঠ বঙ্গভূমির প্রতি তার হাতে কলমে প্রশ্ন উত্তর। By the way, welcome back to my channel Study and Craft with Puja. এর আগে কিন্তু এর আগের যে চ্যাপ্টারগুলো রয়েছে তার প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি চাও তোমরা কিন্তু সেগুলোও দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে কিন্তু প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। আর আজকের এই ক্লাসটা যারা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই যে পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা কীভাবে পাবে সেটা কিন্তু জানতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে এক দাগে ঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখটি আছে সেটি কবি বায়রনের রচনা। তার রচিত একটি গ্রন্থ হলো ডন জুয়ান। নেক্সট, লাল বর্ণের পদ্ম কোকনদ, সেরকম নীল রঙের পদ্মকে ইন্দিবর ও সাদা রঙের পদ্মকে পুণ্ডরীক বলা হয়। নেক্সট বলেছে এর সংক্ষিপ্ত উত্তর দাও। এমিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? কবি তার দেশ মাতৃকার কাছে মিনতি জানিয়েছেন বিদেশে যদি তাহার মৃত্যু হয় তাহলে তার দেশমাতা যেন তাকে মনে রাখেন। নেক্সট হচ্ছে সেই ধন্য নরকুলে। কোন মানুষ নরকুলে ধন্য হন? ভালো কর্মের জন্য যে মানুষকে লোকে না ভুলে গিয়ে মনের মাঝে সর্বদা তাকে সেবা করে, স্মরণ করে, সেই মানুষই নরকুলে ধন্য। নেক্সট হচ্ছে গদ্যরূপ লেখো, কিছু শব্দ দেওয়া রয়েছে সেইগুলোর, তো দেখে নাও। পরমাদ হবে প্রমাদ, যাচিব যাচনা করিব, কহ হচ্ছে বল, যথা যেমন বা যেরূপ, জন্মিলে জন্ম নিলে, দেহ শরীর, হেন এরূপ, সাধিতে সম্পাদন করতে। নেক্সট রয়েছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রথমটা হচ্ছে মনের মন্দির, নেক্সট হবে অমৃত রথ, আর লাস্ট হবে মধুময় তামরস। তারপরে পাঁচ দাগে বলেছে পদ পরিবর্তন করে বাক্য রচনা করো, এই শব্দগুলোকে আমাদের ব্যবহার করতে হবে। প্রথমটা হচ্ছে মধু, মধুর পদ পরিবর্তন করলে হয় মাধুর্য, তার কণ্ঠের মাধুর্য শুনে সবাই মুগ্ধ হয়ে গেল। প্রকাশ প্রকাশিত, দিয়ার লেখা গল্প সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়েছে। তারপরে রয়েছে দেহ দৈহিক, নিয়মিত দৈহিক ব্যায়াম করলে শরীর ভালো থাকে। অমর অমরত্ব, মহান মানুষেরা তাদের কাজের মাধ্যমে অমরত্ব অর্জন করেন। নেক্সট দোষ দোষী, আদালত দোষী ব্যক্তির শাস্তি ঘোষণা করেছে। বসন্ত বাসন্তী, বসন্তকালে বাসন্তী পূজা হয়। নেক্সট হচ্ছে দৈব দেব, ঠাকুমার কাছে দেবদেবীর গল্প শুনতে ভালো লাগে। এরপরে রয়েছে বিপরীত সব বিপরীতার্থক শব্দ লেখো, কিছু শব্দ দেওয়া রয়েছে। প্রবাস হবে স্বদেশ, অমর মরণশীল, স্থির অস্থির, জীবন মরণ, সমন বিধাতা, অমৃত করল। তারপরে রয়েছে সাত দাগে পরবাদ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? পরবাদ শব্দটি মূল শব্দ প্রবাদ থেকে এসেছে। এরপরে রয়েছে আট দাগ কবিতা, কবির নিজের নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? বঙ্গভূমির প্রতি কবিতায় কবি নিজেকে বঙ্গভূমির দাস পরিচয় দিয়ে বুঝেছেন তিনি নিজে দেশমাতার একজন সেবক। এই বক্তব্যের মূল মূল মধ্যে দিয়ে তার জন্মভূমির প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাশীলতার মনোভাবের পরিচয় মেলে।
তারপরে রয়েছে মধুহীন করুণাগো, মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? মধু এখানে কবির নিজের মধুসূদন নাম হিসেবে এবং অন্যটি পদ্মের মধু হিসাবে প্রযুক্ত হয়েছে। কবিতা থেকে পাঁচটি উপমা বা তুলনামূলক শব্দ খুঁজে নিয়ে লেখো, যেমন কি দৈবের বশে, অমৃত হ্রদে, জীবন নদে, মন কোকো নদে, জীব তারা। তারপর এক বারো দাগ, বারো দাগে বলা হয়েছে মন্দির শব্দটির আদির ও প্রচলিত অর্থ দুটি লেখো। মন্দির শব্দটির আদি অর্থ হচ্ছে হৃদয়, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, হৃদয়, এবং প্রচলিত অর্থ হচ্ছে দেবালয়। তারপরে কবিতাটিতে কোন কোন ঋতুর উল্লেখ রয়েছে? কবিতাটিতে বসন্ত ও শরৎ ঋতুর উল্লেখ রয়েছে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে এবারে তোমরা জেনে নাও কীভাবে তোমরা পিডিএফটা পাবে। তবে তার আগে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তারপর তোমাদের স্ক্রিনে দেওয়া মেইল আইডিতে মেইল করতে হবে। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ তোমাদেরকেও অ্যাজ it is সেটা লিখতে হবে। কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি পিডিএফটা পেয়ে যাবে। এছাড়াও তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। ক্লাসের পর আমি সেখানে ডাইরেক্ট পিডিএফটা শেয়ার করি, তবে সেখানেও এই সেম সাবজেক্টেই কিন্তু পিডিএফটা আমি শেয়ার করব। আর পিডিএফ এর পাসওয়ার্ড কিন্তু হবে ইলেভেন। এবারে দেখে নাও নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলেছে মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মানস শব্দটির একটি অর্থ মনে এবং অন্যটি হচ্ছে মানস সরোবরে। নেক্সট ও লাস্ট প্রশ্ন হচ্ছে কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারেন লেখো। কবির দৃষ্টি অনুসারে যে সমস্ত নশ্বর মানুষ তাদের ভালো কর্মের দ্বারা মানুষের মনের মাঝে স্থান লাভ করেন তারা মানব সমাজে ধন্য, তারাই অমরতা লাভ করতে পারে। তাহলে এই প্রশ্ন দিয়েই কিন্তু এই চ্যাপ্টারের বা এই লেসনটা যত হাতে কলমে প্রশ্ন ছিল সব আমি শেষ করলাম। আশা করছি এই ছোটো ক্লাসটা তোমাদের ভালো লাগলো, তোমাদের জন্য হেল্পফুল হলো। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানে শেষ করছি। Thank you.